এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ও এয়ারলাইন্স কর্তৃক যাত্রীর নাম, পাসপোর্ট ও ভিসা ছাড়া বাল্ক টিকিট বিক্রয় ও মজুতদারি বন্ধের দাবি জানায় Association of Travel Agents of Bangladesh. ছাব্বিশে জানুয়ারি রাজধানীর এক অভিজাত হোটেলে আটাব আয়োজিত এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থী ও বিদেশগামী শ্রমিকদের স্বস্তি দিতে বাল্ক টিকিট বিক্রি ও মজুতদারি বন্ধ, সর্বোচ্চ ও সর্বনিম্ন ভাড়া নির্ধারণে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সহ সরকারের সংশ্লিষ্টদের পদক্ষেপ গ্রহণের দাবি জানায় সংগঠনটির সভাপতি আব্দুস সালাম আরেফ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আটাব সভাপতি বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেসামরিক বিমান পরিবহন খাতে চলমান অন্যতম বড় সমস্যা এয়ার টিকিটের অতিরিক্ত মূল্যবৃদ্ধি। এই মূল্যবৃদ্ধির নেপথ্যে অন্যতম প্রধান কারণ নামবিহীন group ticket booking. Abdus Salam Aref বলেন, কতিপয় মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্স তাদের পছন্দের কিছু সংখ্যক এজেন্সির নামে কোনো প্রকার পাসপোর্ট, ভিসা, ভ্রমণ নথিপত্র ও প্রবাসগামী শ্রমিকদের কোনো প্রকার বৈদেশিক ওয়ার্ক পারমিট, এমনকি যাত্রী তালিকা ছাড়াই শুধুমাত্র ইমেইলের মাধ্যমে বিভিন্ন রুটের গ্রুপ সিট দুই তিন মাস অগ্রিম তারিখের পিএনআর তৈরিপূর্বক সিট ব্লক করে রাখে। এভাবে টিকিট মজুতদারি করা হয়।
কোনো প্রকার বৈদেশিক ওয়ার্ক পারমিট এমনকি যাত্রী তালিকা ছাড়াই শুধুমাত্র ইমেলের মাধ্যমে কতিপয় এয়ারলাইন্সের বিভিন্ন রুটের গ্রুপ টিকিট বুকিং দুই তিন মাস এই পিএনআর করে সিট বুকিং করা হয়। কিন্তু এই পিএনআর গুলোতে প্যাসেঞ্জার নেম রেকর্ড বলা হচ্ছে পিএনআর, কিন্তু এই পিএনআর প্যাসেঞ্জারের কোনো নাম নাই, কোন যাত্রী যাচ্ছে তার কোনো হদিশ নাই। এখানে পাসপোর্টের টাকা যদি এটা খোঁজ নেয় দেখা যাবে পঞ্চাশ থেকে ষাট হাজার সিট এভাবে নাম ছাড়া ব্লক করা আছে বিভিন্ন এয়ারলাইন্সে। এ ধরনের কার্যক্রমের ফলে টিকিট মজুতদারি হচ্ছে এবং সিন্ডিকেশন হচ্ছে, আসন সংকট দেখা দিচ্ছে এবং টিকিটের মূল্য বৃদ্ধি পাচ্ছে। এ ধরনের কার্যক্রমের ফলে বিদেশগামী শ্রমিক, স্টুডেন্ট, প্রবাসীরা চরম আর্থিক ক্ষতির মুখে পড়ছেন। মূলত বিদেশগামী মধ্যপ্রাচ্যের এয়ারলাইন্সগুলো ফ্লাইটের তারিখের অনেক আগে এই আসনগুলো বিক্রয় নিশ্চিত করা ও অধিক মুনাফার জন্য এই পদ্ধতি অবলম্বন করে Riyadh, Dammam, Jeddah, Oman, Doha, Kuala Lumpur সহ বিভিন্ন রুটের টিকিট সিট ব্লক করে থাকে। ব্লক করলে তার সরাসরি প্রভাবে অন্যান্য সেক্টর যেমন লন্ডন, নিউ ইয়র্ক, ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন ডেস্টিনেশনে এয়ার টিকিটের মূল্য বৃদ্ধি পেতে থাকে। ব্যবসা করছে, কিন্তু এয়ারলাইন্সের এই টিকিটের এই ব্যবসার পলিসিটা তারা গুটি কয়েকটা এজেন্সির সাথে মিলে এই কাজটা করে।
এই বাল্ক টিকিট বিক্রয় ও মজুতদারি বন্ধে আব্দুস সালাম আরেফ বেশ কিছু পদক্ষেপ নেওয়ার দাবি জানান। ভাড়া সহনীয় রাখতে শিডিউল ফ্লাইট বৃদ্ধি করা, অতিরিক্ত ফ্লাইট পরিচালনার ব্যবস্থা করা, দ্রুত অনুমোদন দেওয়া ও ওপেন স্কাই ঘোষণা করা, যাতে সকল দেশের এয়ারলাইন্স যাত্রী পরিবহন করতে আগ্রহী হয়।
বর্তমানে ষাট হাজারেরও বেশি সিট এয়ারলাইন্স ব্লক করে রেখেছে। এই সিটগুলো এখনই ওপেন করে দিলে উদ্ভূত সংকট দূর হয়ে যাবে বলে জানান আব্দুস সালাম আরেফ। সংবাদ সম্মেলনে জানানো হয়, বাজেট এয়ারলাইন্সগুলো অল্প টাকায় যাত্রী পরিবহন করার ঘোষণা দিয়ে থাকলেও বাংলাদেশ থেকে তারা লিগ্যাসি ক্যারিয়ারের মতোই বেশি দামে টিকিট বিক্রি করে। বাজেট ক্যারিয়ার সংক্রান্ত বিধিমালা আছে কিনা তা দেখতে হবে, না থাকলে সেটাও তৈরি করতে হবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন আটাবের মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ, সাবেক মহাসচিব জিন্নুর আহমেদ চৌধুরী দীপু, উপমহাসচিব তোয়াহা চৌধুরী, অর্থ সচিব মোহাম্মদ শফিকুল্লাহ নান্টুসহ আটাবের কার্যনির্বাহী পরিষদ ও ঢাকা আঞ্চলিক পরিষদের সদস্যগণ।